আমাদের আজকের বিষয় হলো আল কোরআন। আল কোরআন সম্পর্কে আল্লাহ পাক যেন আমার আমার জবান দিয়ে উত্তম কিছু কথা বের করে দেয় এবং আমি সহ আপনাদেরকেও আমল করার মতন তৌফিক দেন। সকলে বলেন আমিন। আল কোরআনুল কারীম একটি মহাগ্রন্থ। এই গ্রন্থর বর্ণনা, তাফসীর, ব্যাখ্যা কেউ কোনোদিন শেষ করতে পারবে না। আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা হয়তোবা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করি, কিন্তু আমাদের জ্ঞানে যেগুলো না ধরে সেগুলো তো আর করতে পারি না। আল্লাহ পাকের কালাম, তার কথা, এগুলার ওজন, এগুলার ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের পক্ষে করা সম্ভব না। তো এই কোরআনুল কারীম আল্লাহ পাক আমাদের উপরে নাজিল করেছেন। আমরা বড়ই ভাগ্যবান। আমাদের ইজ্জত সম্মানকে বৃদ্ধি করার জন্য আল্লাহ এই কোরআনটাকে আমাদের মাঝে দিয়েছেন। কিন্তু আমরা বড়ই দুর্ভাগ্য, হতভাগ্য, এই কোরআন থেকে আমরা দূরে সরে থাকি। কোরআন আমরা পড়ি না, কোরআন আমরা ধরি না, কোরআনের পথে আমরা চলিও না। কোরআনুল কারীম এটি এমন একটি কিতাব, এই কিতাবে যদি আপনি পড়েন, আপনি যদি মনে করেন যে আমি গদ্য পড়ব গদ্য, তাহলে এমন এমন গদ্য, এমন এমন উপন্যাস এই কোরআনের মধ্যে আপনি পেয়ে যাবেন, যেই উপন্যাস থেকে, যে গল্প থেকে আপনি সওয়াবও পাবেন, শিক্ষাও গ্রহণ করতে পারবেন, আমলও করতে পারবেন। এমন একটা উত্তম গল্প, এমন একটা উত্তম উপন্যাস হলো এই কোরআন। যদি বলেন যে আমি পদ্য পড়ব, কবিতা, তাহলে এই কোরআন বলবে যে আমি কবিতা। সুবহানাল্লাহ। অর্থ যেটাই হোক, আরবিটা যদি আপনি তেলাওয়াত করেন তাহলে দেখবেন প্রত্যেকটা জায়গায় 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 কবিতা। একটা আয়াতের সঙ্গে শব্দের সঙ্গে আরেকটা আয়াতের শব্দের কত সুন্দর মিল। অর্থ ভিন্ন হতে পারে, কিন্তু শব্দই শুধু অ্যারাবিক আরবি শব্দটাই শুধু একটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক, একটা শব্দের সঙ্গে আরেকটা শব্দের মিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, সব লাস্টে ইন দিন এগুলো না। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সবগুলো সম্পর্ক একটা সাথে একটা মিল না, অর্থ কিন্তু অন্যরকম।
কিন্তু শব্দটা পড়লে আপনার মনে হবে যে আপনি যেন কবিতা পাঠ করতেছেন। সুবহানাল্লাহ, আল্লাহর কি অলৌকিক বক্তব্য, তার কত সুন্দর কারিশমা। এই কোরআনের মধ্যে এত কিছু লুকিয়ে আছে যেগুলো আমাদের জ্ঞানের বাহিরে আছে, আমাদের ক্ষুদ্র জ্ঞানে এগুলোর ব্যাখ্যা করা সম্ভব না।